হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? রাসেল ব্লগের নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি হোটেল রিভিউ নিয়ে। এই মুহূর্তে আছি কক্সবাজারের কলাতলির সুগন্ধা পয়েন্টের ঠিক অপোজিটে the Cox হিলটনে। খুবই উন্নত মানের এবং রাজকীয় একটি হোটেল বলা যায়। আপনারা যারা কক্সবাজারে বেড়াতে আসবেন, ভ্রমণের পাশাপাশি সুন্দর এবং নিরাপদ রাত্রি যাপনের জন্য আপনারা এই হোটেলটি ডিসাইড করতে পারেন।
বন্ধুরা, চলে আসলাম একটি ডাবল বেডের রুমে। খুবই সুন্দর একটি রুম। আপনারা পরিবার পরিজন নিয়ে চার থেকে ছয়জন খুব সুন্দরভাবে এই জাতীয় রুমগুলোতে স্টে করতে পারবেন। এখানে দুটি ডাবল বেড রয়েছে।
হচ্ছে ওয়াশরুম এবং এ পাশে একটি ক্যাবিনেট রয়েছে, আপনারা প্রয়োজন ইউজ করতে পারবেন। এখানে একটি ড্রেসিং টেবিল রয়েছে, এখানে টি টেবিল, এখানে সুন্দর পানির গ্লাস দেওয়া রয়েছে। এই পাশে টিভি, এখানে একটি সোফা রয়েছে, একটি টি টেবিল রয়েছে। এই পাশে হচ্ছে বেলকনি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পাশাপাশি আমাদের পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। এছাড়া আপনাদের যদি এই হোটেল রুমটি পছন্দ হয় তাহলে ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে এই হোটেলের ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে বুকিং করতে পারবেন। চলে আসলাম আরও একটি কাপড় রুমে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং নান্দনিক ডিজাইনের একটি কাপড় রুম। এটা হচ্ছে বেড,
এপাশে একটি সোফা ও একটি টি টেবিল রয়েছে।
আর এপাশে রয়েছে হচ্ছে একটি টেবিল রয়েছে, একটি চেয়ার রয়েছে। আপনারা যদি বাইরে থেকে এখানে কোনো কিছু নিয়ে এসে খাওয়া দাওয়া করতে চান, নাস্তা করতে চান, সেটা করতে পারেন। এখানে টিভি রয়েছে, এছাড়াও এখানে ফ্রিজ রয়েছে, প্রয়োজন আপনারা ইউজ করতে পারবেন। আর এপাশে রয়েছে একটি গ্লাস, আর তার পাশে এখানে হচ্ছে একটি ক্যাবিনেট রয়েছে, এটা আপনারা আপনাদের প্রয়োজনে ইউজ করতে পারবেন। এপাশে একটি এসি রয়েছে।
বন্ধুরা, আমরা চলে আসলাম আরও একটি সুপার ডিলাক্স কাপল রুমে। এই রুমটিও খুবই চমৎকার। আপনারা পরিবার যদি তিনজন হন সেক্ষেত্রেও এখানে স্টে করতে পারবেন। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ।
এখানে একটি সোফা রয়েছে, এছাড়া এপাশে একটি টি টেবিল রয়েছে, তার পাশেই এখানে একটি গ্লাস দেওয়া রয়েছে। এখানে ক্যাবিনেট রয়েছে, আপনারা প্রয়োজনে ইউজ করতে পারেন। এপাশে আরও একটি টেবিল, এখানে নাস্তার টেবিল দেওয়া রয়েছে, আপনারা প্রয়োজনে বাইরে থেকে নাস্তা নিয়ে এসে এখানে করতে পারবেন। এপাশে একটি টিভি দেওয়া রয়েছে, আর ও পাশে হচ্ছে ব্যালকনি। চলুন আমরা একটু ব্যালকনিটা দেখে আসি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাইরের পরিবেশ। চলুন আমরা ওয়াশরুমটি দেখে আসি। এটা হচ্ছে ওয়াশরুম, এপাশে বেসিন, এপাশে কমোড, আর গোসলের জন্য এখানে আলাদা করে ব্যবস্থা করে রাখা হয়েছে। এটাই হচ্ছে গোসলখানা। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন, আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুকে আছেন তারা ফেসবুকে লাইক দিয়ে থাকবেন। যারা অলরেডি আমাদের সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।